নমস্কার শান্তি বার্তা চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানায় অভিনন্দন পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর চাহিদাকে ভিত্তি করে আজ বন্ড ও রেডি আলুর দাম কি চলছে আগামী দিনে পশ্চিমবঙ্গের আলুর দাম বৃদ্ধি পাওয়ার প্রধান কারণ হিসাবে কতগুলো পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরব যা কি না অতি গুরুত্বপূর্ণ হিমঘর থেকে আলু নিকাশির পরিমাণ বর্তমান অবস্থায় কেমন পাশাপাশি বিভিন্ন রাজ্যগুলিতে পশ্চিমবঙ্গের আলুর চাহিদা কি লক্ষ্য করা আছে এই সমস্ত তথ্যই কিন্তু আগামী দিনে আলুর দাম বৃদ্ধির ক্ষেত্রে প্রধান কারণ হয়ে দাঁড়াবে তাই সব আলোচনা করব যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এবং ঝড়ের গতিতে ভিডিওটিকে শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দেন আপনাদের একটি লাইক প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে এবং নতুন নতুন তথ্য সংগ্রহ করতে উৎসাহিত বা অনুপ্রাণিত করবে প্রথমেই আশা যাক আলুর দাম বৃদ্ধির ক্ষেত্রে প্রথম ফ্যাক্টর হচ্ছে আলো নিকাশি হিমঘরের থেকে আলু নিকাশি অতি দ্রুত গতিতে চলছে সেপ্টেম্বর মাস পর্যন্ত নিকাশির পরিমাণ ছিল ছাপ্পান্ন পয়েন্ট নাইন ফাইভ পার্সেন্ট অর্থাৎ প্রায় সাতান্ন পার্সেন্টের কাছাকাছি কিন্তু অক্টোবর মাস পড়তেই এবং দুর্গাপুজোর পর থেকে অতি দ্রুত গতিতে আলু নিকাশি হচ্ছে যে কারণে নিকাশির পরিমাণ ইতিমধ্যে তেষট্টি থেকে চৌষট্টি পার্সেন্টের কাছাকাছি পৌঁছে গিয়েছে অর্থাৎ নিকাশির পরিমাণ যথেষ্ট ভালো সমস্ত ইউনিটেই পাশাপাশি দ্বিতীয় পয়েন্ট হচ্ছে পশ্চিমবঙ্গের আলুর চাহিদা বিভিন্ন রাজ্যগুলিতে যথেষ্ট ভালো লক্ষ্য করে আছে ঝাড়খণ্ড বিহার উড়িষ্যা অন্ধ্রপ্রদেশ এছাড়াও আসাম ত্রিপুরা বর্তমানে নেপালেও কিন্তু উত্তরবঙ্গের আলু যেতে চলেছে ধাপে ধাপে আগামী দিনে তাই পশ্চিমবঙ্গের আলুর দাম বাড়ার সম্ভাবনা প্রবল পর্যন্ত পশ্চিমবঙ্গের হিমঘরে যে ছত্রিশ পার্সেন্ট আলু আছে তার মধ্যে প্রায় ছয় থেকে আট পার্সেন্টের মতো বীজ আলু রয়েছে আগামী দিনে যখন আলু চাষি ভাইরা আলু চাষ করবেন এই বীজ আলু নিকাশি হলে কিন্তু নিকাশির পরিমাণ আরও কিছুটা বেগ পাবে তাই সার্বিকভাবে বলা যায় আলুর দাম আগামী দিনে অবশ্যই হতে চলেছে এই অবস্থায় পশ্চিমবঙ্গের হিমঘর থেকে অতি দ্রুতগতিতে আলু নিকাশি পাশাপাশি বিভিন্ন রাজ্যগুলিতে আলুর চাহিদার ওপর ভিত্তি করে ইতিমধ্যে আবাস পাওয়া যাচ্ছে দীপাবলির পর অর্থাৎ কালী পর থেকে কিন্তু আলুর দাম বেশ কিছুটা বাড়বে তা একশো শতাংশ নিশ্চিত তাই ভাইদের উদ্দেশ্য বলবো ধীরে সুস্থে ধাপে ধাপে বিভিন্ন দামে আলু বিক্রি করতে থাকুন নিকাশির পরিমাণ ঠিক রাখুন অবশ্যই আলুর দাম পাবেন আজ এই পরিস্থিতিতে উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কি দাম চলছে চাহিদার ভিত্তিতে তা আপনাদের সামনে তুলে ধরছি বাঁকুড়া জেলার সোনামুখী ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি ফিরিবন তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো টাকা রেডি আলুর দাম চলছে গড় বাছাই পাঁচশো টাকা ডালা কোয়ালিটির আলুর দাম চলছে ছশো তিরিশ টাকা থেকে ছশো চল্লিশ টাকা সোনমুখী ইউনিটে পোকরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে দুশো চল্লিশ টাকা থেকে দুশো টাকা রেডি আলুর দাম চলছে চারশো টাকা পোকরাজ কতুলপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো টাকা থেকে তিনশো টাকা রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি পাঁচশো টাকা কতুলপুর ইউনিটে ডালা কোয়ালিটির আলুর দাম চলছে জ্যোতি ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো ষাট টাকা পর্যন্ত হুগলির সিঙ্গুর ইউনিটে জ্যোতি রাজ রাজ বন্ডের দাম চলছে চারশো টাকা থেকে চারশো পঁচিশ টাকা রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার ছশো আশি টাকা থেকে ছশো নব্বই টাকা পর্যন্ত আজ আলুর দাম চলছে সিঙ্গুর ইউনিটে চন্দ্রমুখী ফ্রি বন্ড ছশো কুড়ি টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা যেখানে রেডি আলুর দাম চলছে চন্দ্রমুখী নশো পঞ্চাশ টাকা উদয়নারায়ণপুর ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে চারশো টাকা থেকে চারশো কুড়ি টাকা রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি ছশো আশি টাকা হাওড়ার উদয়নারায়ণপুর ইউনিটে চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম চলছে ছশো টাকা থেকে ছশো চল্লিশ টাকা পর্যন্ত রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার নশো চল্লিশ থেকে নশো পঞ্চাশ টাকা পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো পঁচাত্তর টাকা থেকে তিনশো আশি টাকা রেডিয়ালুর আলুর দাম চলছে গড় বাছাই পাঁচশো নব্বই টাকা গড়বেতা ইউনিটে কে বাইশ আলুর ফিরিবন্ডের দাম চলছে চারশো ষাট টাকা থেকে চারশো সত্তর টাকা রেডিয়ালুর আলুর দাম চলছে কে বাইশ ছশো সত্তর টাকা আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে শালবনি ইউনিটে জ্যোতি ফ্রি বন্ড তিনশো ষাট টাকা থেকে তিনশো সত্তর টাকা রেডিয়ালুর আলুর দাম চলছে গড় বাছাই পাঁচশো আশি টাকা হুগলির আরামবাগ ইউনিটে জ্যোতি আলুর আজ বন্ডের দাম চলছে তিনশো আশি টাকা থেকে তিনশো নব্বই টাকা পর্যন্ত রেডি আলুর দাম চলছে গড় বাছাই পাঁচশো নব্বই থেকে ছশো টাকা বাঁকা দহ ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো সত্তর টাকা রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি পাঁচশো আশি টাকা সারেঙ্গা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম আজ লক্ষ্য করা আছে তিনশো টাকা থেকে তিনশো টাকা পর্যন্ত রেডিয়ালুর দাম চলছে গোয়ার কোয়ালিটি পাঁচশো নব্বই থেকে ছশো টাকা গুরাপ ইউনিটে জ্যোতি রাজ বন্ডের দাম লক্ষ্য করা আছে তিনশো পঁচাত্তর টাকা থেকে তিনশো নব্বই টাকা রেডিয়ালুর দাম চলছে ডালা কোয়ালিটি ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো সত্তর টাকা পর্যন্ত বর্ধমান জেলার মেমারি জামালপুর শক্তিগড় ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো সত্তর টাকা থেকে তিনশো নব্বই টাকা পর্যন্ত যেখানে রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার ছশো সত্তর থেকে ছশো নব্বই টাকা পর্যন্ত আজ আলুর দাম চলছে পশ্চিম মেদিনীপুর জেলার পাশকুড়া ইউনিটে জ্যোতি ফিরি বন্ড তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো ষাট টাকা রেডি আলুর দাম চলছে গড় বাছাই পাঁচশো সত্তর টাকা আজ সুরে ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো টাকা থেকে তিনশো টাকা রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি পাঁচশো টাকা বর্তমানে মেদিনীপুর এবং বর্ধমান জেলার বিভিন্ন ইউনিটগুলিতে হেমালিনী আলুর ফ্রি বন্ডের দাম চলছে তিনশো টাকা থেকে তিনশো টাকা পর্যন্ত রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হেমালিনী পাঁচশো থেকে ছশো টাকা পর্যন্ত আজ আলুর দাম চলছে বীরভূম জেলার সাইথি ইউনিটে জ্যোতি ফ্রি বন্ড তিনশো টাকা থেকে তিনশো টাকা রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি পাঁচশো টাকা ঝাড়গ্রাম জেলার বিনপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা আছে তিনশো টাকা রেডি আলুর দাম চলছে পাঁচশো টাকা গড় বাছাই দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে জ্যোতি আলুর আজ বন্ডের কি দাম চলছে প্রতি গাড়ি হিসাবে তা আপনাদের সামনে তুলে ধরব হুগলি জেলার যে সমস্ত গরমকাম সেখানে আজ বন্ডের দাম চলছে চুয়াত্তর হাজার টাকা থেকে ছিয়াত্তর হাজার টাকা পর্যন্ত ডালা মোকামগুলিতে বন্ডের দাম লক্ষ্য করে আছে আশি থেকে পঁচাশি হাজার টাকা প্রতি গাড়ি বাঁকুড়া জেলাতে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে সত্তর হাজার টাকা থেকে পঁচাত্তর হাজার টাকা বর্ধমান জেলাতে জ্যোতি আলুর আজ বন্ডের দাম চলছে প্রতি গাড়ি চুয়াত্তর থেকে আটাত্তর হাজার টাকা পর্যন্ত মেদিনীপুর জেলাতে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি গাড়ি বাহাত্তর থেকে ছিয়াত্তর হাজার টাকা হাওড়া জেলাতে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি গাড়ি আশি হাজার টাকা থেকে চুরাশি হাজার টাকা পর্যন্ত আজ উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি ধুপগুড়িতে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে তিনশো টাকা থেকে তিনশো টাকা রেডি আলুর দাম চলছে সাদা জ্যোতি পাঁচশো পঁচাত্তর টাকা ধূপগুড়িতে লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে চারশো টাকা থেকে চারশো টাকা রেডি আলুর দাম চলছে সাতশো টাকা থেকে সাতশো পঁচিশ টাকা পর্যন্ত জলপাইগুড়ি ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো টাকা থেকে তিনশো টাকা রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি পাঁচশো টাকা থেকে ছশো টাকা পর্যন্ত লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে জলপাইগুড়ি ইউনিটে চারশো টাকা রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো টাকা থেকে সাতশো টাকা কোচবিহার ইউনিটে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে তিনশো টাকা থেকে তিনশো টাকা রেডি আলুর দাম চলছে পাঁচশো টাকা থেকে ছশো টাকা কোচবিহারে আলুর দাম চলছে লাল বা হল্যান্ড হিসাবে ফ্রি বন্ড চারশো সত্তর টাকা থেকে চারশো টাকা রেডিয়াল উদ্দাম চলছে সাতশো টাকা থেকে সাতশো দশ টাকা আলিপুরদুয়ারে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে তিনশো টাকা থেকে তিনশো টাকা রেডিয়াল উদ্দাম চলছে পাঁচশো টাকা। আলিপুর আলিপুরদুয়ারে লাল হল্যান্ড আলুর বন্ডের দাম চলছে চারশো টাকা রেডিয়াল আলুর দাম লক্ষ্য করাচ্ছে সাতশো টাকা থেকে সাতশো টাকার মধ্যে মাথা ইউনিটে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে তিনশো টাকা থেকে তিনশো টাকা রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় বাঁচায় ছশো টাকা লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো টাকা থেকে চারশো টাকা রেডি আলুর দাম চলছে সাতশো টাকা আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম কী চলছে তুলে ধরলাম পাশাপাশি আলুর দাম কী হতে পারে আগামী দিনে তার কিছুটা ধারণা আপনাদের দিতে পারলাম যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ধন্যবাদ